Hello everyone, welcome to our channel. আজ শেয়ার করছি একটি মজার নাস্তার রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। বিকালবেলা এই নাস্তাটি আপনারা খুব ইজি অল্প সময় তৈরি করে খেতে পারবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এতে করে নাস্তাটা অনেক ক্রিস্পি হবে, মুচমুচে একটি নাস্তা তৈরি হবে। ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি অ্যাড করছি। আমি এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করছি। পানিটা কিন্তু খুব বেশি গরম নয়, হালকা গরম, যাকে কুসুম গরম বলে। অল্প অল্প পানি দিয়ে একটি রুটির ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। ডোটা একদম স্টিকিও হবে না আর একদম নরমও হবে না। পরোটার ডো যেরকম তৈরি করে নিই ঠিক সেরকম তৈরি করে নিচ্ছি। একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন যে ডোটা আমি কেমন করে তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি, মানে মথে নিচ্ছি। মথে নিয়েছি, এখান থেকে লেচি কেটে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি করে ফেলা যাবে, রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। সাইজটা দেখুন, খুব কিন্তু বড় নয়। এই যে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার ওখান থেকে একটি লেচি নিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। এই যে দেখুন, রুটিটা কিন্তু আমি পাতলা করে বেলে নিয়েছি। আর রুটিগুলোকে সেঁকে নিতে হবে। আমি রুটিগুলোকে সেঁকে নিচ্ছি, এপিট ওপিট এই থার্টি সেকেন্ড মতো সময় নিয়ে সেঁকে নিয়েছি। এই যে এইভাবে প্রত্যেকটি রুটি আমি একবার করে সেঁকে নিয়েছি থার্টি সেকেন্ড টাইম নিয়ে। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটি শুকনো মরিচ, আপনি এখানে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে ডিম একটা স্ক্র্যাম্বল করে দিয়েছি। পরিমাণ বুঝে লবণ দিয়ে এবার আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। মেখে নেওয়াটা কিছুটা দানা দানা রয়েছে, একদম আলু ভর্তার মতো চটকে নিয়ে নিই। এবার আমি রুটির ভেতর দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ধনে পাতাও এড করতে পারেন। আমি ধনে পাতা দিয়েছি। তো এই যে মাঝখানে দিয়ে এক সাইড করে দিয়ে ভাজ করে নিয়েছি। এভাবে প্রত্যেকটি নাস্তাই তৈরি করে নিচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজ বানানো, আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। এই যে রুটিটা একদম মুচমুচে হয় খেতে আর ভীষণ ভালো লাগে। আমি দুই টেবিল চামচ তেল অ্যাড করে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি এখন এগুলো নাস্তাগুলোকে ভেজে নেব। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু ভীষণই মজার। একবার তৈরি করুন, তারপরে বুঝতে পারবেন কতটা মজার। বারবারই তৈরি করবেন। এই থার্টি সেকেন্ড সময় নিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। একটা নাস্তা ভেজে নিতে মোট সময় লাগছে আমার এক মিনিট করে। গোল্ডেন করে ভেজে নিচ্ছি। আর চুলা আঁচটা লো টু মিডিয়ামে আছে। তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। কিছুটা মুচমুচে করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল খুব মজার একটি নাস্তা। এগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, চাইলে বিকালে নাস্তা হিসাবে আপনারা খেতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। Thank you for watching. Bye bye.